ভালো হচ্ছে, ভালো করে ভালো করে।
হ্যালো ফ্রেন্ডস, আমি রাজশ্রী। আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। হঠাৎই সন্ধ্যাবেলা শুনলাম আমাদের বাড়ির পাশের মা বড় কালী মন্দিরে বিয়ে হচ্ছে। তো দেরি না করে চটপট বেরিয়ে পড়লাম। এরকম হঠাৎ করে পালিয়ে মন্দিরে বিয়ে শুনলে কার না দেখতে যেতে ইচ্ছা করে বলো।
সীমা সীমা বিয়ে বাড়ি খেতে এসছে বিনা নেমন্তন্ন। সীমার মুখটা দেখি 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 সীমার মুখটা দেখি।
সাবধান, ওটা বাঁহাতে ধরবে আর ডানাতে সিঁথির শোনো, সিঁথির সামনে চারিদিকে।
শাকটা বাজাও। পুরো বিয়ে বাড়ি কেমন খেলে বলো?
আমি আমি বিয়েটা হয়ে গেলে বাড়ি যাব।
তোমাকে মিষ্টি খাওয়াবে তো, থাকো।
না।
না
দেখতে খারাপ না, মেয়েটা ভালো।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, মিষ্টিটা তোকেই ফার্স্ট দেবে, যা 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 যা। মিঠাই মিঠাই যা, মিঠাই নেবে না।